এই কোচ আর চলবে না, এখনই বদলানো দরকার। বাংলাদেশ ফুটবল আপডেট। বাংলাদেশের ফুটবল ভালো না খেলার বড় কারণ একটা, দল গঠনে ভুল এবং কোচের কৌশলের ঘাটতি। আজ আমরা দেখব সাম্প্রতিক ফলাফল ও কেন এই কোচ এখনই বদলানো দরকার। ৭টি ম্যাচে ২টি জয়, ২টি ড্র, ৩টি হার। ফুটবলারদের চেষ্টা আছে, কিন্তু মাঠে দেখা যায় না কোনো পরিকল্পনাই। আক্রমণ ঠিকমতো গড়ে ওঠে না, রক্ষণে গ্যাপ, মাঝমাঠে বল কন্ট্রোলের অভাব। হামজা চৌধুরী, ফাহমিদুল ও সমিত সোম এরা নতুন, এটা ঠিক, কিন্তু তার পরিকল্পনায় দল এখনও গুছিয়ে উঠতে পারেনি। ম্যাচ প্রতি একই রকমের খেলা, কোনো নতুন কৌশল দেখা যায় না। এখনই বদলের সময়। দলে এমন কোচ দরকার যিনি আধুনিক ফুটবল বোঝেন, প্লেয়ারদের সঠিক নির্বাচন করেন, খেলোয়াড়দের মানসিক ও ট্যাকটিক্যালিভাবে গড়ে তুলতে পারেন। তোমার কি মনে হয়, এখনই কোচ বদলানো উচিত? তাহলে কমেন্ট করো নতুন কোচ চাই। আর ফুটবলের আপডেট পেতে সাবস্ক্রাইব করো গোলের গল্প।